আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। MASHAAL ব্র্যান্ডের চমৎকার একটি কালেকশন আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। একেবারে লেটেস্ট এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসে। সেখানে আমাদের কাছে চারটি ডিফারেন্ট কালার আছে, আমরা এক এক করে ইনশাল্লাহ প্রত্যেকটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। জাস্ট আপনারা কনফিউজড হয়ে যাবেন যে কোনটা রেখে কোন কালারটা নেবেন, এত সুন্দর সুন্দর কালার চলে এসেছে। সো ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করব এবং যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। সেকেন্ড শোরুমের অ্যাড্রেসটা একটু পরেই বলে দিচ্ছি, ড্রেসটা দেখিয়ে দিই। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. Totally কামিজের মধ্যে চমৎকারভাবে ডিজাইনটা করা আছে, দেখেন এত সুন্দর করে ডিজাইন করা থাকবে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে কিন্তু খুবই চমৎকার একটি এমব্রয়ডারি আপনারা পেয়ে যাচ্ছেন, সাথে কাট ওয়ার্কের প্যানেল করা আছে। অ্যান্ড এটার যে ব্যাক পোর্শনটা আছে, কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। ব্যাকটাও সিমিলার থাকবে অ্যান্ড হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন। ফুল হাতা 3/4, যেটা ভালো লাগবে সেটাই আপনি করে নিতে পারবেন। যেহেতু এগুলো আনস্টিচ প্রোডাক্ট, সো আপনি আপনার নিজের মনের মতো করে ড্রেসগুলো মেক করতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, আপনি চুড়িদার নর্মাল যে কোনো স্টাইলে করে নিতে পারবেন। এবং যে ওড়নাটা আছে, wow, just have a look, ওড়নাটা এত সুন্দর। আর ওড়নাটা যখন বেশি সুন্দর হয় তখন কিন্তু ড্রেসের যেই লুকিংটা থাকে সেটা অনেকাংশেই বেশি গর্জিয়াস হয়। সো আমি একটু ড্রেসের সাথে ওড়নাটা ধরে দেখাচ্ছি আপনাদেরকে যে কতটা ভালো লাগবে। একেবারে নতুন মাশালের কালেকশন, আপনারা প্রাইস পাচ্ছেন মাত্র 1450 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। আর আমাদের সেকেন্ড আউটলেটই হচ্ছে ধানমন্ডি 6 নাম্বারে, অনেক স্যাকো টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো এটা হচ্ছে আমাদের সেকেন্ড কালারটা, দেখেন কত সুন্দর কালার, চমৎকার চারটি কালারই অনেক ভালো লাগবে আপনাদের কাছে। ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন এবং অবশ্যই হচ্ছে লাইক করে শেয়ার করে দিবেন। এত সুন্দর ড্রেস এই প্রাইসে আপনারা পাচ্ছেন, অবশ্যই লাইক করে শেয়ার করে দিতে হবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড যে ওড়নাটা আছে, এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা, কতটা চমৎকার লুকিং আপনার। এত সুন্দর ড্রেস যারাই নেবেন দাম শুনে যদি না নেন অবশ্যই আপনার লস, কারণ এত সুন্দর প্রোডাক্টগুলি এত কমে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1450 টাকা করে। আরও ডিজাইন আছে, সেগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। এখন যেটা দেখাবো এটা হচ্ছে সি গ্রিনের ভিতরে খুবই চমৎকার একটি কালেকশন। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, এত সুন্দর একটি কালারে এসেছে এই ড্রেসটা। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, এখানে কাটওয়ার্কের সুন্দরভাবে ডিজাইন করা আছে, সাথে হচ্ছে এমব্রয়ডারি করা আছে। আর যে ফ্যাব্রিকটা থাকবে এটা হচ্ছে কটনের মধ্যে। এখন যেহেতু অনেক বেশি গরম পড়ছে, তো গরমের মধ্যে কিন্তু কটনের এই ভ্যারিয়েন্টটার চাহিদা সব থেকে বেশি। এটি খুব পাতলা কটনের মধ্যে হবে, তবে ইনার ছাড়াই আপনারা পরতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং যে ওড়নাটা আছে, এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা।
কতটা সুন্দর এবং কতটা বড়। ড্রেসের সাথে একটু দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের কোনো কনফিউশন না থাকে। একেবারেই নির্দ্বিধায় আপনারা সুন্দর এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। সো লাস্ট আরও একটি কালার আছে, মোস্ট ফেভারিট একটি কালার, বিশেষ করে এই কালারটা আমার কাছে খুবই ভালো লাগে। আর এই কালারটা কিন্তু যে কোনো গায়ের রঙেই মানাবে, কালো ফর্সা শ্যামলা যে কোনো আপুই কিন্তু এই কালারটা ট্রাই করতে পারেন। এত চমৎকার একটি কালার। এটা হবে আপনার কামিজটা, টোটালি কামিজটা কিন্তু সিমিলার প্যাটার্নে থাকবে, জাস্ট হচ্ছে যে কালারটা আছে কালারটা আপনারা ভিন্ন পাবেন। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে অ্যান্ড এটা হবে আপনার হাতার কাপড়টা এবং যে ওড়না সালোয়ারটা আছে দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর আপনার ওড়নাটা। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দুইটা পাশেই কিন্তু চমৎকারভাবে কাটওয়ার্কের এই প্যানেলটা করা আছে, দুইটা পাশেই পাবেন এবং টোটালি ওড়নাটা একদমই ডিফারেন্ট লুকে চলে এসেছে। ড্রেসের সাথে একটু দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর লাগবে। এত চমৎকার একটি কালেকশনের প্রাইস আপনারা পাচ্ছেন মাত্র 1450 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইন অর্ডার করে ফেলতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।